আজকে লেবু পাড়তে চলে এসেছি। বাড়ির গাছে দেখো বন্ধুরা কত পরিমাণে লেবু হয়ে আছে, আর সাইজটাও দেখো কত বড় বড়। এক জায়গায় দেখো কতগুলো হয়ে আছে। এরকম কিন্তু প্রচুর লেবু হয় এই গাছটাতে। এবছরের তুলনায় গতবার আরও বেশি পরিমাণে হয়েছিল। গাছটা অনেকটা বড় হয়ে গেছে, ডালপালা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, সেজন্য হয়তো এবারের ফলনটা গতবারের তুলনায় একটু কম হয়েছে। হয়তো গাছটা এবার একটু কাটিং করা প্রয়োজন। যদি কাটিং করি তাহলে কোন টাইমে করলে বেশি ভালো হবে সেটা জানিও যদি কারোর জানা থাকে। কয়েকটা লেবু পেড়ে নিচ্ছি। দেখো যেগুলো হলুদ হয়ে গেছে ওগুলো নিজে থেকেই ঝরে পড়ছে, পেকে গেছে একদম। তো সেরকম পাকা পাকা দেখে কয়েকটা লেবু আমি পেড়ে নিচ্ছি। যেহেতু অনেক পরিমাণে হয় সেজন্য কিন্তু এটা আমরা শুধু একা খাই না, সবাইকে দিয়েই তবে খাই। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকেই, সবাইকে দেওয়াও হয়ে গেছে এবছর, তারপরেও এতগুলো রয়েছে। খানিকটা পেড়ে নিয়েছি, যেগুলো একদম পেকে গেছে সেগুলো। আর যখন যেমন প্রয়োজন হয় তখন সেরকম গাছ থেকে পেড়েই খাওয়া হয়। সাইজটা একবার দেখো শুধু কত বড় বড় হয়েছে, দেখতে প্রায় মোসম্বি লেবুর মতো বড়, আর রসও হয় প্রচুর। এটা যে কী জাতের লেবু সঠিক জানা নেই, কেউ জানলে জানিও তো।